আপনি হাসছেন মেহরাদ, কিভাবে পারছেন হাসতে? বুকটা কাঁপছে না? আমাদের কাঁদিয়ে আপনি হাসছেন?
আর বলতে পারল না, শরীরে এই জোরটাই পাচ্ছে না সে। ঢোক গিলে থেমে থেমে আবার বলতে শুরু করলো।
আপনি না বলেছিলেন আমার সাথে থাকবেন সব সময়? কথা দিয়েছিলেন তো আমাকে, কখনো কষ্ট দিবেন না। তাহলে তাহলে চলে গেলেন কেন এভাবে? আমাদের তো একসাথে বাঁচার কথা ছিল, পুরো বিশ্ব ঘোরার কথা ছিল। এই আপনার ওয়াদা কেন করলেন এমন? এই কয়েকদিনে তো আমি অল্প অল্প করে স্বপ্ন বুনতে শুরু করেছিলাম মেহরাদ, আমাদের একটা সংসার হবে, আমরা খুব সুখে থাকবো। আমি আপনাকে ভালোবাসি বলে বলে বিরক্ত করব। আমি ভালোবাসি বলার আগেই আপনি আমাকে একা করে রেখে চলে গেলেন। বুকটা যন্ত্রণা করছে মেহরাদ, প্রচণ্ড যন্ত্রণা করছে, দম বন্ধ হয়ে আসছে, শ্বাস নিতে পারছি না। ফিরে আসুন না প্লিজ, সব কিছুকে দুঃস্বপ্ন প্রমাণ করে চলে আসুন।
অশ্রু গড়িয়ে পড়তে শুরু করলো। স্রোত হাত দিয়ে মুছে ফেলতে ফেলতে ঢোক গিলে বলল,
কাঁদবো না, আমি একদম কাঁদবো না। কার জন্য কাঁদবো? আপনার জন্য? যে কথা দিয়ে কথা রাখে না, যে কষ্ট দিবে না বলে এক সমুদ্র পরিমাণ কষ্ট দিয়ে অচিনপুরে চলে যায়, তার জন্য কাঁদবো? একদম কাঁদবো না, একদম না।
মন তো এসব বুঝে না। এতক্ষণ আটকে রাখা অশ্রু যেন বাঁধ ভাঙল। অশ্রুর দাপটে স্রোত মেঝেতে হাঁটু ভেঙে বসে পড়ল। কাঁদতে কাঁদতেই বলতে লাগলো,
মেহরাদ, এই কয়েকদিনে তো আমি আপনার সাথে মিশে গিয়েছিলাম। আপনার সাথে একদিন কথা না হলে মনে হতো কত জনম ধরে কথা বলি না। ছুটে চলে যাই আপনার কাছে, আপনার বুকে হামলে পড়ি। এখন আমি কার কাছে যাব মেহরাদ? কার অপেক্ষায় প্রহর গুনবো? কার বুকে মাথা রাখবো আমি? কে আমাকে আগলে নেবে বলুন না মেহরাদ? চুপ করে আছেন কেন? কথা বলুন। আমি আপনাকে আর জ্বালাবো না মেহরাদ, আর কষ্ট দিব না, মজা করবো না আপনার সাথে। ফিরে আসুন প্লিজ, একটা বার ফিরে আসুন। আমার কথা আপনি শুনছেন না মেহরাদ?
কাঁদতে কাঁদতে শ্বাস বন্ধ হওয়ার জোগাড়। হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেল স্রোত। দেখল মেহেরাদ তার দিকে তাকিয়ে হাসছে, হাত বাড়িয়ে দিয়েছে আর বলছে।
হাতটা ধরো স্রোত, উঠে এসো।
স্রোত উঠল, পিটপিট করে চেয়ে রইল সামনের মানবের দিকে, হেসে হামলে পড়ল বুকে। বলতে শুরু করলো।
আপনি এসেছেন মেহরাদ? আমি জানতাম আপনি আসবেন। ওরা ভুল নিউজ বলেছিল, আমি জানতাম।
মেহেরাদ হাসছে আর বলছে,
আমি তোমার কল্পনা স্রোত, আমি চলে গেছি দূরে, অনেক দূরে, যেখান থেকে কেউ ফেরে না, কোনোদিন ফিরেনি। তুমি আমার হয়ে থেকো স্রোত, আমরা পরকালে একসাথে থাকব। তোমার মুখ থেকে ভালোবাসি শোনা এ জন্মে আর হলো না, পর জন্মেই না হয় শুনবো। ভালো থেকো স্রোত, তুমি অনেক ধৈর্যশীল, শক্ত মনের একটা মেয়ে, এভাবে ভেঙে পড়ো না।
বলেই ছায়া মানব হাওয়ায় মিলিয়ে গেল।
স্রোত বলতে শুরু করলো।
না না, যাবেন না মেহরাত, কোথাও যাবেন না। আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। আমি আপনার উপর নির্ভরশীল হয়ে গেছি, আমাকে একা রেখে যাবেন না। আমি কি নিয়ে বাঁচবো, কিভাবে থাকবো আপনাকে ছাড়া? দাঁড়ান মেহরাত, যাবেন না, আমি আপনাকে ভালোবাসি। শুনুন মেহরাত, ভালোবাসি আমি আপনাকে। আমাকে এভাবে ভেঙে গুঁড়িয়ে দিবেন না। আমি আপনার অপেক্ষায় আছি মেহরাত।
শেষের কথাগুলো চিৎকার করে বলে স্রোত। বাড়ির সব মানুষ চিৎকার শুনে ভয় পেয়ে যায়। সবাই স্রোতের দরজায় নক করছে, তবুও দরজা খোলার নাম নেই। ভেতর থেকে কোনো সাড়া শব্দও পাওয়া যাচ্ছে না। সময় পেরিয়ে গেল অনেকক্ষণ, তবুও দরজা খুলল না। সবাই ভয় পেয়ে যায়, মেয়েটা কিছু করে বসলো না তো? এক পর্যায়ে স্রোতের বাবা সাহস করে দরজায় নক করলেন। জানেন না ফলাফল কি হবে, তবে এতটুকু জানেন মেয়ে উল্টাপাল্টা কিছু করবে না। আদুরে স্বরে ডাকা শুরু করলেন।
স্রোতস্বিনী, দরজা খুলো মা। আমি জানি তুমি এত সহজে ভেঙে পড়ার মেয়ে না। বেরিয়ে এসো মা, সবাই ভয় পাচ্ছে। তুমি তো বুঝদার মেয়ে, এরকম কেন করছো? বেরিয়ে আসো। আমরা মেহরাদের কাছে যাব। দরজা খুলো মা।
কিছুক্ষণের মধ্যেই দরজা খুলে গেল। স্রোতের এমন বিধ্বস্ত অবস্থা কারো কাম্য ছিল না। সবাই হতবাক হয়ে চেয়ে রইল মেয়েটার দিকে। বান্ধবী অঝরে কেঁদেই চলেছে। বনলতা বেগম শক্ত গোছের মানুষ, এমন বিপদ উনি অনেক সামলেছেন। ছেলের লাশ দেখার আগ অব্দি তিনি বিশ্বাস করেন না ছেলের কিছু হয়েছে। স্রোত বাবাকে ঝাপটে ধরে কেঁদেই চলেছে। বলল,
বাবা, উনি চলে গেলেন কেন? আমাকে নিয়ে যেতে পারতেন তো। আমি এখন থাকবো কি করে? এখন প্রথমে মা চলে গেল, এখন উনি চলে গেলেন। কি নিয়ে থাকবো আমি? চলেই যখন যাবেন তাহলে এসেছিলেন কেন জীবনে? জড়ালেন কেন আমায়? আমি তো জড়াতে চাইনি, কেন এমন করলেন?
স্রোতের হুঁশ নেই, সবার সামনেই বিলাপ করছে। স্রোতের বাবা বুঝতে পারছেন না মেয়েকে কি বলে সান্ত্বনা দিবেন। আজ কত বছর পর মেয়ে তার সাথে কথা বলেছে, কত বছর পর মেয়ে তার কাছে এসেছে, কিন্তু তিনি অসহায়। উপস্থিত সকলে দেখছে একজন কঠিন মানবের বিধ্বস্ত রূপ। উপস্থিত সবার চোখ দিয়ে অশ্রু ঝরল। বনলতা বেগম এগিয়ে গেলেন স্রোতের কাছে, আগলে নিলেন তাকে, বললেন,
শোনো, আমার বিশ্বাস আমার ছেলের কিচ্ছু হয়নি, কিচ্ছু হতে পারে না আমার ছেলের। নিজের কি অবস্থা করেছো তুমি? এভাবে ভেঙে পড়লে চলবে? যতক্ষণ না আমি আমার ছেলের মৃতদেহ দেখছি ততক্ষণ আমি বিশ্বাস করি না। আমার মন বলছে আমার ছেলে সুস্থ আছে।
স্রোত টলমল চোখে চেয়ে রইল বনলতা বেগমের দিকে। বনলতা বেগম সবার উদ্দেশ্যে বললেন,
ভোর হওয়ার অপেক্ষা আমি করব না, আমরা একটু পরেই বেরিয়ে পড়ব। ব্যাগ গোছাও।
বান্ধবীকে উদ্দেশ্য করে বললেন,
স্রোতের ব্যাগটা গুছিয়ে দাও, তুমিও আমাদের সঙ্গে যাবে, তৈরি হও।
মধ্যরাতেই দুটো গাড়ি বেরিয়ে পড়ল চট্টগ্রামের উদ্দেশ্যে।
বাড়িতে রইলেন রায়হানের মা নয়না নবীন। স্রোতের মামা বাবা যাননি। বিপদের রাস্তা যেন শেষ হয় না। স্বাভাবিকভাবে যত সময় লাগে তখন যেন আরও বেশি সময় লাগে। কি জানি সত্যি কিনা, নাকি মনের ভুল ধারণা। স্রোত আর কান্না করেনি। হয়তো সেও মনে মনে বিশ্বাস করে মেহরাদের কিছু হতে পারে না, সে বেঁচে আছে। গাড়ি যখন চট্টগ্রাম সেনানিবাসের সামনে এসে থামে তখন পশ্চিমা আকাশে আলোর রোশনাই দেখা দিয়েছে। সবাই ওয়েটিং রুমে বসে আছে। এখানে কেউ কিছু বলছে না। উপর মহল থেকে আদেশ করা হয়েছে মুখ বন্ধ রাখতে। সবাই শুধু লেফটেন্যান্ট জেনারেলের জন্য অপেক্ষা করতে বলছে। উনি আসার পর যা বলার বলবেন। অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। অনেকক্ষণ বাদে স্রোতের সামনে এক সুন্দরী ইউনিফর্ম পরা অফিসার এসে দাঁড়ায়। স্রোত মুখ তুলে দেখে সেই অতি পরিচিত নারীকে। মানবীর চেহারায়ও আষাঢ়ে মেঘ। স্রোত উঠে দাঁড়ায়, অস্পষ্ট স্বরে বলে,
ক্যাপ্টেন সামিরা।
ম্যাম, আপনাকে কি বলে সান্ত্বনা দেব আমি জানি না, তবু বলবো নিজেকে সামলান।
নত মুখে বলে সামিরা।
অনেকক্ষণ যাবত অপেক্ষা করছি ম্যাম, কেউ কিছু বলছে না, সবাই মুখে কুলু পেটেছে। প্লিজ কিছু বলুন।
সামিরার হাত ধরে বলতে বলতে কেঁদে ফেলে স্রোত।
আমরা কিছু বলতে পারবো না ম্যাম, আমাদের উপর অর্ডার আছে, ধৈর্য ধরুন।
স্রোত হাল ছেড়ে বসে পড়ে। মাহিরা এগিয়ে এসে বলে,
ম্যাম, আমাদের অন্তত বলুন ভাই কোথায়, কেমন আছে, আদৌ বেঁচে আছে কি না? আমাদের ডেড বডিটা অন্তত দেখান ম্যাম।
কান্নায় ভেঙে পড়ে মাহিরা। ডেড বডি কথাটা শুনে যেন স্রোতের অন্তরাত্মা কেঁপে ওঠে। তখনই ক্যাপ্টেন সামিরার ফোনে কল আসে। তিনি কথা বলে, সকলের উদ্দেশ্যে বলেন,
জেনারেল স্যার এসেছেন, তিনি কথা বলবেন আপনাদের সাথে। ওনার কেবিনে যেতে হবে, তবে সবাই না, দুইজন আসুন আমার সাথে।
একটা বিশাল কক্ষে বনলতা বেগম আর স্রোত বসে আছে লেফটেন্যান্ট জেনারেলের সামনে। জেনারেল স্যার দু হাতে কপাল ঠেকিয়ে টেবিলে ভর দিয়ে নতমুখী হয়ে বসে আছেন। তিনি কিছু ভাবছেন। টেবিলের পাশেই ক্যাপ্টেন সামিরা এবং আরও দুজন অফিসার দাঁড়ানো। এই নীরবতা কারোর সহ্য হচ্ছে না। বনলতা বেগম নীরবতা ভাঙলেন, মৃদুস্বরে বললেন,
স্যার, চুপ করে থাকবেন না, অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গেছি, কিছু বলুন।
স্রোত কাতর স্বরে বলে উঠল,
স্যার কিছু বলুন। অপেক্ষারাও যেন ফুরিয়ে এসেছে, আর পাচ্ছি না, সত্যি পাচ্ছি না, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। চুপ করে থাকবেন না।
জেনারেল স্যার এবার চোখ তুলে চাইলেন। স্রোত প্রতীক্ষিত পথিকের মতো চেয়ে রইল জেনারেলের দিকে। বনলতা বেগম আবার বললেন,
চুপ করে আছেন কেন স্যার? আমার কোল কি সত্যিই খালি হয়ে গেছে? মেহরাত কি বেঁচে?
কথাটা শেষ করতে পারলেন না বনলতা বেগম। এর আগেই জেনারেল স্যার গম্ভীর কণ্ঠে বললেন,
আপনার কোল খালি হয়নি, মেহরাদ বেঁচে আছে।
কথাটা যেন বজ্রপাতের মতো আঘাত হানল। সবার চোখে মুখে খুশির ঝলক, স্রোতের চোখে খুশির অশ্রু। বনলতা বেগম সাথে সাথে বললেন,
আলহামদুলিল্লাহ, আমি জানতাম আমার ছেলের কিচ্ছু হয়নি। হাজার শুকরিয়া আল্লাহ তাআলার নিকট।
লেফটেন্যান্ট জেনারেল স্যার চিন্তিত স্বরে বললেন।
কিন্তু
কিন্তু কি স্যার?
স্রোত বলে উঠল।
মেহরাদ এখন আইসিইউতে। বোমা বিস্ফোরণের পূর্বের মুহূর্তে মেহরান গুলিবিদ্ধ হয়। গুলিটা হার্টের পাশ দিয়ে যায় বলে এ যাত্রায় বেঁচে যায়। হাতেও গুলি লেগেছে। গুলিবিদ্ধ হয়ে মেহরাদ পাহাড় থেকে গড়িয়ে পড়ে যায়। ফলস্বরূপ মেহরাদের ডান হাত আর বাম হাত।